Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও দেখুন সকাল থেকেই একদম দারুণ রোদ উঠেছে। কিন্তু গতকালও আমাদের এখানে খুব সুন্দর রোদ হয়েছিল, তবে ওই বিকেলের দিকে 3:30 নাগাদ একটু বৃষ্টি হয়েছিল, তবে সেটা খুবই কম। আর আজকে তো সকাল থেকে একদম টাক ফাটিয়ে দিচ্ছে। এরকম ওয়েদার অনেক দিন পরে পেয়ে ভালোই লাগছে, তবে বেশ কিছুদিন যদি আবার চলতে থাকে তখন কিন্তু বাগানের জন্য আবার অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, অনেক দিন বৃষ্টির পরে রোদ হচ্ছে, এটা বেশ ভালো লাগছে। আর আজকে আপনাদের জন্য যে ভিডিওটা আমি করতে শুরু করেছি, আসলে এটা একটা দিদিভাইয়ের অনুরোধে আজকে ভিডিওটা শুরু করলাম। হয়তো অন্য কোনো কাজই রাখতাম, কিন্তু ওই দিদিভাইটার অনুরোধ রাখার জন্যই আজকের ভিডিওটা শুরু করলাম। আর সেটা আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পারছেন খানিকটা যে ভিডিওতে কি রয়েছে। তো দিদিভাইটা বলেছেন আমাকে যে আমার বাগানের কোথায় কোথায় কোন গাছগুলোকে আমি কিভাবে সাজিয়ে রেখেছি সেটা একটু ঘুরে ঘুরে বাগানটাকে ভালো করে দেখাতে। তার কারণ হচ্ছে দিদিভাই আমার বাগানটাকে দেখে আমার মতো করেই নিজের বাগানটাকেও সাজাতে চান। তো এটার থেকে বড় পাওনা আমার কাছে আর কি হতে পারে যে আমার বাগানটা দেখে এত ভালো লাগছে, নিজের বাগানটা আমার আদলেই করতে চান। তো যাই হোক, সেই অনুরোধটা আমি বেশি দিন আর ফেলে রাখতে পারি না, তাই অনুরোধটা পেয়েই কিন্তু আমি ভিডিওটা করা শুরু করলাম। কারণ বেশি দিন যদি ফেলে রাখি তাহলে আমি আবার ভুলে যাব। আর দিদিভাইকে অনেক অনেক thank you. আর আপনাদের এই আশীর্বাদ ভালোবাসাতেই কিন্তু আমি একটু একটু করে এগোচ্ছি। তো যাই হোক, দেখুন এই যে আমি কিন্তু সব গাছগুলোকেই একটু সাইডে সাইডে রেখেছি, মানে প্রত্যেকটা সাইডেই আমার গাছ ভর্তি আছে। আর সব গাছগুলোই মোটামুটি বেশিরভাগ গাছই আমার স্ট্যান্ডে রাখা আছে, সব তো স্ট্যান্ডে রাখা সম্ভব নয়। তো যেগুলো এই যে এইভাবে টবে রেখেছি সেই টবগুলো কিন্তু আমি মাঝে মধ্যেই এইভাবে সরিয়ে দিই। তাহলে এই নিচের জায়গাটা আবার ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিলে যখন শুকিয়ে যায় জায়গাটা তারপরে আবার সেট করে দিই। তো স্ট্যান্ড বাদে যেগুলো আছে সেগুলোকে কিন্তু এইভাবেই মেনটেন করি। আর বেশিরভাগ গাছগুলোই আছে এখন কর্নারে কর্নারে, আর একটা রো আমি করেছি মিডিলে, আর চারপাশ দিয়ে কিন্তু আমার ঘোরাঘুরির জন্য আমি জায়গা রেখে দিয়েছি যথেষ্ট পরিমাণে। আর বাগানের কাজ করতেও বেশ অনেকটাই জায়গা লাগে, তার জন্য কিন্তু আমি ফ্রন্টেই অনেকটা জায়গা ফাঁকা রেখে দিয়েছি। তো দেখুন প্রত্যেকটা কর্নারেই আমি গাছ দিয়ে ভর্তি করে রেখেছি।
তাহলে কি হয় যে অনেকটা জায়গা পাওয়া যায়। আর এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখলে অল্প গাছই কিন্তু ভর্তি হয়ে যায় জায়গাটা। সেক্ষেত্রে আমরা যারা ছাদ বাগানি তারা তো গাছের কোনো সীমা পরিসীমা নেই, <laughs> গাছ পেলেই লাগিয়ে দিই, কোথায় রাখবো সে চিন্তা কিন্তু করিই না। তো সেই জন্য একটু গুছিয়ে গুছিয়ে তো রাখতেই হয়, তাহলে অল্প জায়গাতেও অনেক গাছ রাখতে পারি। তো দেখুন আমার মিডিলের রোটা কিন্তু আমি এমনভাবে করেছি যাতে আমি জল দিতে পারি দু সাইড থেকেই। আর মাঝখানের যে রোটা করেছি এটার কিন্তু প্রত্যেকটা গাছই স্ট্যান্ডে আছে, এখানে কিন্তু কোনো গাছই আমি এমনিতে বসিয়ে রাখিনি। কারণ আমি যখন ছাদটা ধুয়ে দিই তখন ওই যে আমার রাস্তাগুলো রেখেছি ওখান থেকে কিন্তু আমি পাইপ দিয়ে হোক বা বালতি করে হোক জল ঢেলে দিই এমনভাবে যাতে ওই গাছগুলোর নিচ দিয়ে একদম ধুয়ে বেরিয়ে যায়, তাহলে আমার ছাদটা একদম পরিষ্কার থাকবে। আর এই দেখুন আমার চলাচলের জন্য কিন্তু একটা করে রো আমি ছেড়ে দিয়েছি, তাতে পরিষ্কার করতেও সুবিধা হয়, চলাচল করতেও সুবিধা হয়। আর এমনিতে তো আমার ছাদে দুটো ট্যাঙ্কি বসানো আছে, যার ফলে কিন্তু অনেকটা জায়গা এই ট্যাঙ্কি দুটোতেই খেয়ে নিয়েছে। তো সেই জন্য আমার আরেকটু কায়দা কৌশল করেই রাখতে হয়, কারণ গাছের পরিমাণ এখন অনেকই হয়ে গেছে। তো একটু যদি গুছিয়ে না রাখি তাহলে কিন্তু আমি বেশি গাছ রাখতে পারবো না। তো দেখুন প্রত্যেকটা সাইডেই রেখেছি। তবে হ্যাঁ, এই যে গাছগুলোকে আমি রেখেছি, যখন শীত আসবে তখন কিন্তু বাগানটা আবার একটু ওলটপালট হয়ে যাবে। এখন বর্ষার বাগানটাকে এইভাবে রেখেছি, শীতের সময় সব গাছকে সরিয়ে আমি আবার ঠিক করেছি নতুন করে যতটা সম্ভব সাজিয়ে নেব। তো দেখুন এইভাবে রাখাতে কিন্তু আমার চারিদিকেই পরিষ্কার করতে সুবিধা হয়, আর আমার ছাদটা মোটামুটি পরিষ্কারই থাকে, আর একটু রোদ উঠলেই পুরো ছাদটাই কিন্তু শুকিয়ে যায়। এদিকে দেখুন এই যে আমার সিঁড়ির দরজাটা, দরজা দিয়ে ছাদে উঠেই কিন্তু সামনেই আমি অনেকটা জায়গা ফাঁকা রেখে দিয়েছি আমার বিভিন্ন বাগানের কাজ করার জন্য। আর তার বাঁ হাতেই রেখেছি বেশ কিছু এই যে গাছ, কিছু হ্যাঙ্গিং টব রেখেছি, এগুলো একটু সৌন্দর্যের জন্য তো রাখতেই হয়। যাই হোক এইভাবেই সাজানো। তো যাই হোক এরপরে চলুন একটু নিচে যাব, পরে আবার ফিরে আসবো কিছুটা হারভেস্ট করতে। তো দেখুন নিচে এসে দেখি প্রণব গাছ থেকে অনেকগুলো পেঁপে পেড়ে নিয়ে এসছে। আমার তো পিছনের বাগানে জায়গা আছে, তো সেখানে এখন বর্ষায় জঙ্গল হয়ে গেছে বলে আমি কিন্তু আর ভয়ে যাই না। তো পেঁপে পাড়তে গিয়ে দেখে বেশ কয়েকটা পেঁপে পেকে আছে, আরও কয়েকটা নাকি পাখিতে খেয়ে দিয়েছে, সেগুলো ও কিন্তু ফেলে দিয়ে এসছে। বড় বড় পেঁপে পেকে পাখিতে খেয়ে নিয়েছে। তো এত সুন্দর পেঁপে হয়েছে, কিন্তু এই বর্ষার জঙ্গল হয়ে গেছে অনেকটাই, তার জন্য যাওয়া হয় না বলে ওই একবারে অনেকগুলো পেড়ে নিয়ে এসছে, যাতে আর কি অনেক দিন ধরে খাওয়া হয়। তো চলুন এই পেঁপের ভিতরে কেমন একটু কেটে আপনাদেরকে দেখাই।
এই দেখুন, এই যে পেঁপেটা কেটেছি, এটা কিন্তু ওই ছোট্ট পাকা পেঁপেটা নয়, আর একটা পেঁপে পাকা, সেটাই কেটেছি। তো সেটা দেখুন কি লাল ভিতরে, আর এত মিষ্টি কি বলবো আপনাদেরকে, মানে যদি খাওয়াতে পারতাম আপনাদেরকে তাহলে বুঝতে পারতেন, কিন্তু সে উপায় তো নেই। যাই হোক, তারপরে কিন্তু বেশ কিছুক্ষণ পরে আমি আবার ছাদে এসেছি, আর ততক্ষণে দেখুন আমার ছাদের সব ফুলগুলো কিন্তু শেষ। মানে 9টা বেজে গেলেই এত বড় রোদ ওরা আর সহ্য করতে পারে না, তো সেই জন্য বেশিরভাগ ফুলগুলোই নষ্ট হয়ে গেছে। আর এখানে কবে থেকে আমার আম গাছে একটা আম ঝুলছে, আমটা শুকিয়ে যাচ্ছে, তাই ভাবলাম আজকে নিয়েই নিই, দেখা যাবে কেমন হয়েছে। আর এদিকে রয়েছে বেশ কিছু ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স যে কত তুলছি, আমার ঘরে অলরেডি এই যে ঝুড়িগুলো ভর্তি করে আমি সবজি তুলে নিয়ে যাই, সেই ঝুড়ির এক ঝুড়ি জমা হয়ে গেছে। তো এই যে সবজিটা আমি তুলছি, এই সবজিটা আজকে কিন্তু আমি খাবো না। সবজিটা আসলে মা চলে যাবে, তো সেই জন্য তুলতে এসছি, মায়ের সঙ্গে এগুলো সব দিয়ে দেব। মা তো অনেক দিন ধরেই মায়ের মন ছুটে গেছে বাড়ি যাওয়ার জন্য, কিন্তু আমার প্রয়োজনে আমি মাকে আটকে রেখে দিয়েছিলাম এতদিন। তো আজকে মা যখন চলে যাবে তাই ভাবলাম আমার বাগানের যা যা সবজি আছে একটু তুলে নিয়ে যাই। আর এদিকে এই যে আমি বেছে বেছে যে আমড়াগুলো একটু বড় হয়েছে সেই আমড়াগুলো তুলে নেব। আর আমড়াগুলো হচ্ছে আমার সোনা মায়ের জন্য, মানে আমার সোনামা বলতে আমার দাদার মেয়ে, আমাকে ভীষণ ভালোবাসে। তো ওর জন্য আমি কয়েকটা কাঁচা আমড়া দিয়ে দেবো, যাতে ও কেটে কেটে খেতে পারে। আর এগুলো তো বিলিতি আমড়া, এমনিতেই কিন্তু কেটে খেতে বেশ ভালো লাগে। আর সেদিন আমি কয়েকটা নিয়ে গেছিলাম, ডাল করেছিলাম, একদমই টক না, আমার টক ডাল করার জন্য নিয়েছিলাম, কিন্তু টক হয়নি একদমই। তো বুঝতে পারলাম যে এই আমড়া দিয়ে টক ডাল খাওয়া যাবে না, এমনিতেই খেতে হবে। যাই হোক, চারটে আমড়াই বড় বড় দেখে তুলে নিলাম। আর গাছে এখনও প্রচুর আমড়া রয়েছে যদিও। আর এখান থেকে নেব বেশ কিছুটা পুঁই শাক। পুঁই শাক তো মাঝে মধ্যেই তুলে নিচ্ছি, আর যত তুলছি ততই ব্রাঞ্চ দেখছি এদিক ওদিকে আবার ঠিক বেরিয়ে যাচ্ছে। তো আজকে যতগুলো আছে মোটামুটি আমি একটু বেশি করেই তুলে নিয়ে যাব, আর কয়েকদিন পরেই আমার আবার হয়ে যাবে। তো এই যে ছোট্ট বাগান এখানে ওখানে করে রাখি, এতে কিন্তু যে সবজিগুলো আমি তুলি সেগুলো আর আমার কিনে খাবার দরকারই হয় না। মানে দেখা যায় না সবজি বাগানে, কিন্তু প্রচুর সবজি এক জায়গা করে যখন তুলি তখন দেখতেই পান আপনারা যে কতটা। আর এই হারভেস্টিং কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতেই প্রায় একটু আধটু করে করি, তাহলে সব এক জায়গা করলে যে কত হয় সেটা বুঝতেই পারছেন। আর এখন তো আপনারাও অনেকেই বাগান করছেন, এই যে বাগানে নিজের হাতে করে সবজি চাষ করে সেই সবজি আবার ঝুড়ি ভর্তি করে রান্নাঘরে নিয়ে গিয়ে রান্না করার মজাটাই কিন্তু আলাদা। তো আমাকেও অনেকেই কমেন্ট করে জানান যে আমাকে দেখেও অনেকে বাগান করছেন, এটা তো ভীষণই ভালো লাগে শুনলেই। আর এখানে দেখুন আমার কত কুলেখাড়া হয়েছিল, তো সে কুলেখাড়াটা তো আজকাল করে নেওয়াই হচ্ছে না। আর এই দুদিনের রোদ, দুদিনও নয়, কালকে রোদ হয়েছে, তাতেই দেখুন কুলেখাড়ার বেডটা কিন্তু একদম শুকিয়ে গেছে, একটুও জল নেই। কারণ হচ্ছে ড্রেনেজ হয়তো ভালো করে করা ছিল সেই কারণে। তো যাই হোক, এখান থেকে আজকে সবটা কুলেখাড়া তুলে নিলাম। দেখুন কতটা শাক হয়েছে। আর এটা যাবে হচ্ছে আমার বৌদির জন্য, কারণ হচ্ছে কুলেখাড়ার শাক খেলে নাকি রক্ত হয়, আমিও তাই জানতাম। আর আমার বৌদিরও হিমোগ্লোবিন কম, তো সেই জন্যই কুলেখাড়ার শাকটা আমি পাঠিয়ে দিচ্ছি। কিন্তু প্রণবের হিমোগ্লোবিন কম ছিল, আর সেই কারণেই কিন্তু আমি কুলেখাড়ার গাছ লাগিয়েছিলাম, খাইয়েও ছিলাম কিছুদিন। কিন্তু আমি দেখলাম যে তাতে কিন্তু ওর হিমোগ্লোবিন একটুও বাড়েনি। <laughs> তো আমি আর যখন রেজাল্ট পাইনি তখন আর বিশ্বাস করতেও পারছি না যে ওর থেকে হয়। তবুও সবাই যখন বলে আর শাকটা এত সুন্দর হয়েছে, তাই ভাবলাম বৌদির জন্য একটু পাঠিয়ে দিই, যদি বৌদির বাড়ে। <laughs> সেই কারণে সবটা তুলে নিলাম। আর কলমি শাক তো আমার সবই নষ্ট হয়ে গেছে, কিছুটা ছিল সেটুকুই তুলে নিলাম, পোকায় খেয়ে নিয়েছে। এদিকে চিচিঙ্গা গাছে দেখছি বেশ কয়েকটা চিচিঙ্গা ধরেছে, এদিকে নিচের দিকে দুটো রয়েছে, আর এই দেখুন একটা রয়েছে, আর এই সাইডেও আবার দেখছি দুটো রয়েছে। তবে একটা চিচিঙ্গা মনে হচ্ছে পোকায় একটু ফুটো করে দিয়েছে, তো ওটা বাড়বে কিনা বুঝতে পারছি না, ছোট্ট একটা ফুটো করে দিয়েছে। প্রচুর পোকা হয়েছে বাগানে। বৃষ্টির কারণে তো কোনো স্প্রেও করা যাচ্ছে না, কারণ স্প্রে করলেই তো সেই ধুয়ে যাবে সঙ্গে সঙ্গে। এখানে দেখুন কয়েকটা পর্তুলাকা কি সুন্দর লাগছে দেখতে। অন্যগুলো তো নষ্ট হয়ে গেছে, কিন্তু এই ফুলগুলো কিন্তু থাকে। আর পাশেই দেখলাম একটা লঙ্কার চারা লাগানো ছিল ছোট্ট একটা 4 ইঞ্চির গ্রো ব্যাগে, তার মধ্যেও দুটো লঙ্কা হয়ে রয়েছে। তো এবারে গাছ থেকে বেশ অনেকটাই লঙ্কা তুলে নেব, কারণ লঙ্কা কিন্তু প্রায় দিনই নেই, তারপরেও যখন আবার আসি দেখি কোথাও না কোথাও চোখ ফাঁকি দিয়ে কিছু থেকেই যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন এক জায়গাতে এতগুলো লঙ্কা, আমি আগের থেকে তো খেয়ালই করিনি, যখন পেকে গেছে তখন দেখছি এতগুলো লঙ্কা এক জায়গাতেই রয়েছে একটা গাছেই। তো গাছ তো অনেকগুলোই আছে, আর লঙ্কা কিন্তু যদি তুলে না নেওয়া যায় তাহলে হয় না। সেই কারণে আমি যখনই বাগানে আসি, ক্যামেরার সামনে হোক পেছনে হোক, আমি যেটুকু থাকে চোখে পড়ে সামনাসামনি সেগুলো তুলে নিয়ে যাই। আর প্রায় দিনই তো রান্নার সময় লঙ্কা বাড়ন্ত হয়ে যায়, আর তখন কিন্তু ছুট্টে এসে রান্নার মতো যেটুকু হয় তাড়াহুড়া করে সেটুকু নিয়ে যাই। তো অনেকগুলোই গাছ আছে এখানে ওখানে দিয়ে, তো লঙ্কাটা কিন্তু আমি ভালোই পাই বাগান থেকে। আসলে গাছ যদি একের পর এক বসিয়ে রাখা যায় তাহলে সবসময় কিন্তু যে কোনো সবজি সবসময় কিছু না কিছু পাওয়াই যায়। নতুন করে আবার কিছু গাছ বসিয়ে দিয়েছি, তবে সেগুলোর ওই বেশ কিছু গাছ দেখলাম পাতা কুঁকড়ে যাচ্ছে, আর কিছু তো বীজ সেদিন বসালাম আপনাদের চোখের সামনেই, তো সেগুলো কিন্তু তারপরে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই চারাগুলো ওঠেনি, আদৌ উঠবে কিনা সেটাও বুঝতে পারছি না। আর আমার লেবু গাছেও কিন্তু একের পর এক লেবু হচ্ছে, এইগুলো কিছু আমি তুলছি আর কিছু দেখলাম বেশ ছোট ছোট আবার হয়েছে। তো যাই হোক, দেখুন এখানে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু বেশ অনেকটা হারভেস্ট আজকেও হয়ে গেল। তো দেখুন কম বেশি করে 8-9 রকমের হারভেস্ট কিন্তু আজকেও হয়ে গেল। সেটা হয়তো কোনো কোনোটা একেবারেই কম, যেমন আম একটা ছোট্ট একটা আম আর একটা কুঁদরি। লঙ্কা তুলতে গিয়ে দেখলাম একটা কুঁদরি ঝুলছে, তো সেটাও নিয়ে নিলাম। আর ঢ্যাঁড়স, লেবু, আমড়া, বেশ অনেকটাই লঙ্কা, কুলেখাড়ার শাকও অনেকটা, পুঁই শাক, কলমি শাক সব কিছু নিচে নামিয়ে নিয়েছি। গামলাটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিয়ে যাব। আর এদিকে দেখুন রোদের এত তাপ যে শাকগুলো তুলতে তুলতে কেমন নেতিয়ে পড়েছে, মানে ছাদের পাও রাখা যাচ্ছে না, এতটাই তাপ রয়েছে ছাদে এখন। তো তাড়াহুড়া করে এগুলোকে নিয়ে এবার আমাকে পালাতে হবে, আর রোদে থাকা যাবে না। এত বৃষ্টি, আবার একটু রোদ হলে তখন কিন্তু আর রোদে থাকা যায় না। যাই হোক, একটু রোদ হয়েছে বলে বাগানটা কিন্তু বেশ লাগছে। আর ওই দিদিভাইয়ের অনুরোধে আপনাদেরকেও আর একবার বাগানটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো সব দেখেন, জানেন। তো দারুণ একটা হারভেস্ট হলো। আর আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।